নমস্কার। উপসংহারের পক্ষ থেকে আজকের ছোট গল্প মুহাম্মদ মারুফ আল আমিনের কলমে অনুভূতি। আজকের গল্পের পাঠে সায়ন, গল্পের সূত্রধার দীপ, বিভিন্ন চরিত্রে সায়ন এবং বৈশালী। শুনতে থাকুন অনুভূতি।
আমাকে জানলার পাশের সিটটা দেওয়া যাবে?
আমি বই পড়ছিলাম, মাথা তুলে দেখলাম মেয়েটিকে। আমাকে আন্তরিক ভঙ্গিতে প্রশ্নটি করে এখনও জোর করে মুখে এক টুকরো হাসি ধরে রেখেছে মেয়েটি। আমি বললাম, অবশ্যই অবশ্যই দেয়া যাবে, সুন্দরী মেয়েদের জানালার পাশের সিট ছেড়ে দেওয়ার নিয়ম আছে।
তাই এই নিয়ম বুঝি এখন বানালেন?
মেয়েটি লাগেজ টেনে নিয়ে জানালার পাশের সিটে এসে বসে পড়ে। আমি বললাম, হ্যাঁ, সুন্দরী মেয়েদের জন্য নতুন নতুন নিয়ম বানানোরও নিয়ম আছে। এবারে মেয়েটি হেসে ফেলল। ট্রেনের ঝকঝক শব্দে সেই হাসির শব্দ মৃদু শোনালো। মেয়েটি লাজুক ভঙ্গিতে বলল,
দেখুন, নিয়ম বানানোর যাই করুন, ফোন নাম্বার, ফেসবুক আইডি এইসব চাওয়ার চেষ্টা করবেন না।
না না না, ওসবে আমার আগ্রহ নেই। তাছাড়া সুন্দরী মেয়েদের সাথে বেশি ঘনিষ্ঠও হতে নেই, তাদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখেই চলতে হয়।
কিন্তু আপনি তো আমার পাশের সিটেই বসে আছেন, দূরত্ব থাকছে কোথায়?
পাশে বসে আছি, কিন্তু সহস্র মাইল ব্যবধান আছে ম্যাডাম, আমি হেসে বললাম। আমাকে বেশিক্ষণ মেয়েটির পাশে বসতে হলো না। একটি লোক নেমে যাওয়াতে তার সিটে আমি বসে পড়লাম। এখন আমরা মুখোমুখি বসে আছি, দুজনেই জানলার পাশে। চোখে চোখ পড়তেই মেয়েটি বলল,
আচ্ছা, আপনার এমনটা কেন মনে হলো যে সুন্দরী মেয়েদের থেকে দূরে থাকতে হবে? এটাও কি আপনার বানানো কোনো নিয়ম?
আমি বললাম, সুন্দরের খুব কাছে বেশি যেতে নেই। একবার কাছ থেকে সৌন্দর্য দেখে ফেললে দেখার আগ্রহ হারিয়ে ফেলার সম্ভাবনা থাকে।
তাই নাকি? এমন তো শুনিনি কখন।
তাছাড়া আরও একটা ব্যাপার ঘটতে পারে, দূর থেকে যা সুন্দর দেখায় সেটা কাছে চলে এলে সেই সৌন্দর্য অনেক সময় চোখে পড়ে না। দূর থেকে যা খুব বেশি আকর্ষণীয় তা কাছে আসলে সেই জিনিসটা থাকে না, সেটা খুবই সাদামাটা হয়ে যায়।
আপনি বলতে চাচ্ছেন আমি দূর থেকে সুন্দর, কাছ থেকে দেখতে পচা।
আরে আমি কখন সেটা বললাম?
এই যে মিস্টার, আপনি বই পড়ছিলেন, পড়ুন। আমার সাথে গল্প জমানোর চেষ্টা করছেন আপনি, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন। আগেই বলে দিচ্ছি, ভুলেও আমার সাথে প্রেম করার চেষ্টা করবেন না, একদমই না।
দেখুন, আপনি কিন্তু ভুল পথে চিন্তা করছেন। আমার মোটেও এরকম ইচ্ছা নেই। তাছাড়া আমি কোনো সুন্দরী মেয়ের প্রেমে পড়তেও চাই না। যদি কখনো প্রেম করি সেক্ষেত্রে অল্প সুন্দরী মেয়ে বেছে নেব,
তাই নাকি? ইন্টারেস্টিং তো। এরকম ইচ্ছের কারণ?
কারণ খুব সুন্দরী কারোর প্রেমে একবার পড়ে গেলে আর উঠে দাঁড়াতে পারবো না, সেই পড়েই থাকবো ওখানে। এই সামান্য কথায় মেয়েটি মনে হচ্ছিল অনেক বেশি মজা পেল। শব্দ করে হাসছে মেয়েটা। হাসিটা অন্যরকম, শিশুদের মতো নির্মল, যা আশপাশের সব কিছুতেই মুগ্ধতা ছড়ায়। সেই হাসি বড্ড বেশি সংক্রামক এবং যা আমাকেও হাসতে বাধ্য করল। আমি মেনে নিতে বাধ্য হলাম মেয়েটির হাসি সুন্দর, অল্প সুন্দর না, মন ভালো করে দেওয়ার মতো সুন্দর। যে হাসি এক নাগাড়ে বেশিক্ষণ সহ্য করা কঠিন ব্যাপার। এরকম হাসি দেখলে যে শুধু বুকের বাঁ পাশে চিনচিন ব্যথা করে তাই না, সেই ব্যথা বুকের ডান পাশ অব্দি চলে আসে। ধীরে ধীরে গল্প বেশ ভালোই জমে উঠল, কিন্তু সমস্যা হয়ে দাঁড়ালো সেই হাসি। মেয়েটি একটু পরপর হাসছে আর আমাকে টেনশনে ফেলে দিচ্ছে, কারণ যখনই মেয়েটা হাসছে আমার সব তালগোল পাকিয়ে যাচ্ছে। কী নিয়ে কথা বলছিলাম মনে থাকছে না, ভাবনায় ছেদ পড়লে যা হয়। ভালো সমস্যায় পড়া গেল তো। মেয়েটা বলল,
তা আপনি যাচ্ছেন কোথায়?
এখনও ঠিক করিনি, কোনো একটা স্টেশন পছন্দ হলে নেমে যাব।
আপনি এমনভাবে কথা বলছেন মনে হচ্ছে আপনি মস্ত বড় একজন কবি সাহিত্যিক।
মস্ত বড় কিনা জানি না, কিন্তু আমি লেখালেখি করি।
তাই? আপনাকে তো চিনি না, নাম কি আপনার?
হুমায়ুন আহমেদ।
আজও মিথ্যে বলছেন কেন? আপনার নাম হুমায়ুন আহমেদ হতে যাবে কেন? উনি কত বড় একজন লেখক।
হ্যাঁ, উনি একজন বড় লেখক, তা বলে কি কারোর নাম হুমায়ুন আহমেদ হতে পারে না?
আপনার নাম সত্যি হুমায়ুন আহমেদ?
হ্যাঁ হ্যাঁ, আমার নামই হুমায়ুন আহমেদ। আমার সাথে ভোটার আইডি কার্ড আছে, আপনি চাইলে আমি দেখাতে পারি।
না না থাক, দেখাতে হবে না, I am sorry.
আমার মা হুমায়ুন স্যারের লেখা খুবই পছন্দ করেন, তাই আমার নামও ওনার নামে রেখেছেন।
এ সময় হঠাৎ দমকা বাতাস এলো। বসন্তের মাতাল করা বাতাস নয়, বর্ষার ভিজে বাতাস। মেয়েটার একপাশের চুল বাতাসে উড়ে মুখ ঢেকে ফেলেছে। অন্যরকম একটি অবয়ব। ইচ্ছা করছে হাত দিয়ে চুল সরিয়ে দিতে, কিন্তু সেটা সম্ভব না। বললাম, বাতাসে কারো টিপ খুলে যায় দেখিনি, আপনার কপালের টিপ কিন্তু একপাশে সরে গেছে। মেয়েটা টিপ দেখার জন্য কপালে হাত দিয়েছে। পুরো কপাল হাতড়ে টিপ খুঁজে পেল না। আমি হেসে ফেললাম। মেয়েটা মিছিমিছি রাগের ভান করে বলল,
আপনি তো ভালোই পাজি। আমি আজ টিপই পড়িনি, কিন্তু আপনি এমনভাবে বললেন বিশ্বাস করে ফেললাম।
এমন সময় বৃষ্টি শুরু হলো। আকাশে মিষ্টি রোদ ছিল। হঠাৎ করে এমনভাবে বৃষ্টি নেমে যাবে তা বোঝা যায়নি। প্রকৃতির এমন খেয়ালিপনা দেখে মনে হলো আমাদের গল্প করার সময়টাকে স্মরণীয় করে রাখতেই যেন এই আয়োজন। আমি বৃষ্টির দিকে তাকিয়ে আছি। আজকের এই বৃষ্টিটা অন্যরকম, ভিজতে ইচ্ছা করছে।
চা খাবেন? ট্রেনে উঠলেই আমার চায়ের নেশা হয়, তাই ফ্লাক্সে চা নিয়েই ট্রেনে উঠি।
মেয়েটার কথা সম্বিত ফিরে পেলাম। বললাম, হ্যাঁ খাবো। চা আমি পারতপক্ষে খাই না, তবে ওই যে নিয়ম আছে, সুন্দরী কেউ চায়ের অফার করলে না করতে নেই।
হয়েছে, আপনি যে লেখক আর বোঝাতে হবে না। ক চামচ চিনি খান আপনি?
চিনি খাই না।
একটুও না? এভাবে ভালো লাগবে?
এক কাজ করুন, চিনির বদলে আমার চায়ে দু ফোঁটা বৃষ্টির জল দিয়ে দিন। আমি এভাবেই চা খাই।
সত্যি দেব?
সত্যি। মেয়েটি আমার কাপে বৃষ্টির জল দিয়ে দিল, সাথে নিজের কাপেও নিল।
আপনার দেখা দেখি আমিও খাচ্ছি রেইন টি। কি অদ্ভুত।
আমি কিছু বললাম না, নিশ্চুপ চায়ের কাপে চুমুক দিচ্ছি। মেয়েটা বলল,
আচ্ছা, শীতের সময় তো বৃষ্টি হয় না, তখন চা কিভাবে খান?
তখন তো আরও ভালো, দু ফোঁটা বৃষ্টির বদলে এক ফোঁটা শিশির দিলেই হয়ে যায়। তখন মনে হয় পৃথিবীতে এসেছি শীতের সকালে শিশির ছোঁয়া চা খাওয়ার জন্য। মেয়েটা কিছুক্ষণ কথা বলল না, চুপ করে আমার দিকে তাকিয়ে আছে। চোখে চোখ পড়তে আমি বললাম, কি হলো? মেয়েটা দ্রুত নিজেকে গুছিয়ে নিয়ে বলল,
আপনি কেমন মানুষ বলুন তো? আমি আপনার নাম জানলাম, অথচ আপনি একবারও আমার নাম জানতে চাইলেন না।
ও হ্যাঁ, আপনার নাম তো জানা হয়নি। কি নাম আপনার?
তিয়াশা। সুন্দর না নামটা?
হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা লেখক সাহেব, আপনি কোথায় যাচ্ছেন বললেন না তো?
ওই যে বললাম তো, কোনো একটা স্টেশন পছন্দ হলেই নেমে যাব।
এটা কোনো কথা? মিথ্যে বলছেন আপনি।
না তিশা, আমি মিথ্যা বলি না।
এই যে মিস্টার, আমার নাম তিশা না, তিয়াশা।
সরি তিয়াশা।
আচ্ছা, আপনি হঠাৎ এমন চুপচাপ হয়ে গেলেন যে, কি হয়েছে?
কই না তো, কথা তো বলছি। তাছাড়া সুন্দরী মেয়ের সাথে খুব বেশি গল্প করতেও নেই।
ইস, আপনার এই বোরিং ডায়লগ বাদ দিন প্লিজ। আচ্ছা, আপনার গার্লফ্রেন্ড আছে?
হঠাৎ এই প্রশ্ন?
আছে কি না বলুন।
না, নেই।
হুম, বুঝলাম। আপনি কিন্তু আমাকে আবার জিজ্ঞাসা করবেন না যে আমার বয়ফ্রেন্ড আছে কিনা। আপনি জিজ্ঞেস করলেও আমি কিন্তু বলবো না।
আচ্ছা ঠিক আছে, আমি জানতেও চাইছি না। মেয়েটি হয়তো ভেবেছিল আমি জিজ্ঞাসা করব তার কোনো বয়ফ্রেন্ড আছে কি না। আমি জিজ্ঞাসা করছি না দেখে মনে হলো মেয়েটার মন খারাপ হয়ে গেল। এমন সময় আমি ব্যাগ নিয়ে উঠে দাঁড়ালাম। মেয়েটা বলল,
কোথায় যাচ্ছেন?
আমি বললাম নেমে যাব, এই স্টেশনটা পছন্দ হয়েছে।
বৃষ্টি হচ্ছে তো, ভিজে যাবেন। এখানে না নেমে অন্য কোনো স্টেশনে নামলে হয় না?
জি না ম্যাডাম, হয় না। মুচকি হেসে আমি বললাম। আর কোনো কথা বললাম না, উঠে চলে এলাম। মেয়েটা অদ্ভুত চোখে আমার দিকে তাকিয়ে আছে। ভালো থাকবেন, আবার হয়তো দেখা হবে, এই জাতীয় কোনো কথা হয়তো আশা করেছিল মেয়েটা। মেয়েটাকে বিভ্রান্তির মধ্যে রেখে আমি train থেকে নেমে গেলাম। বৃষ্টির বেগ আরও বেড়েছে। আমার আসলে বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছিল অনেক আগে থেকে। নামার সাথে সাথেই ভিজে গেলাম। বৃষ্টির ফোঁটাগুলো একটু একটু করে আমাকে ভিজিয়ে দিচ্ছিল। প্রকৃতির আহ্বানে আমি নেমে গেলাম train থেকে, কিন্তু অদৃশ্য কোনো শক্তি আমার হাত ধরে টানছে ট্রেনে ফিরে যাওয়ার জন্য। কানের কাছে কে যেন বলছে মেয়েটার সাথে আর এক কাপ বৃষ্টির জল মেশানো চা খাওয়ার জন্য। সে অদৃশ্য আকর্ষণ উপেক্ষা করেই আমাকে নামতে হলো। কোন দিকে যাব ঠিক করতে পারছি না। মেয়েটা জানালা দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। এ বয়সে মেয়েরা খুব জেদি হয়, নিজের আবেগের কাছে হেরে যাবে না কখনোই। মনে মনে হয়তো আমাকে খুঁজবে, কিন্তু পাবে না। বৃষ্টির বেগ বাড়ছে, সাথে আর্দ্র বাতাস। আমি চলে আসবো এমন সময় আমি অবাক মেয়েটার কণ্ঠস্বর শুনতে পেলাম। বৃষ্টি হচ্ছে, এজন্য মেয়েটা জোরে ডেকে বলল,
এই যে হুমায়ুন সাহেব, আপনি আমাকে আসল নামটা বলেননি, তাই না?
আমি ফিরে তাকালাম, এক টুকরো হাসি ছুঁড়ে দিলাম, সরি বলা টাইপ হাসি। কোনো জবাব দিলাম না। ফিরে যাওয়ার সাহস আমার নেই। জগৎটা রহস্যময়, জগতের সব রহস্যের ব্যাখ্যা থাকে না। মেয়েটা আমাকে একটু হলেও ভাববে, আমি না হয় একটুখানি রহস্য হয়েই থাকলাম। সব রহস্যের সমাধান হয়ে গেলে প্রকৃতির সৌন্দর্য নষ্ট হবে, সে অধিকার আমার নেই। বৃষ্টির মধ্যে সামনে এগোচ্ছি চোখ মুছে। বৃষ্টির ঝাপটা এসে লাগছে। বুকের মধ্যে এক অন্যরকম অনুভূতি হচ্ছে, যে অনুভূতির সাথে আমার পরিচয় নেই। এমন এক সময় একটা অদ্ভুত ঘটনা ঘটল। আমার বিস্ময় সীমাকে অতিক্রম করে আমাকে দ্বিতীয়বারের মতো মেয়েটা ডাকল। আমার সব হিসেব নিকেশ এলোমেলো হয়ে গেল মুহূর্তেই। এবারে আমাকে মেয়েটার কাছে ফিরে যেতেই হবে। কেন যেতে হবে? কারণ সুন্দরী মেয়েরা দ্বিতীয়বার ডাকলে সাড়া দেওয়ার নিয়ম আছে। শুনছিলেন অনুভূতি। গল্পটিকে এতটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের গল্পের পাঠে সায়ন, গল্পের সূত্রধার দীপ, মেয়েটির ভূমিকায় বৈশালী, এডিটিং জয়দেব, পোস্টার ডিজাইন, শব্দগ্রহণ, আবহ সঙ্গীত এবং সমগ্র পরিচালনায় সায়ন। খুব শীঘ্রই আরও একটি সুন্দর গল্প নিয়ে হাজির হব এই চ্যানেলে। ততদিন হাসতে থাকুন, বাঁচতে থাকুন আর শুনতে থাকুন টিম উপসংহারকে। ধন্যবাদ।